আজকে হলো মে মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। গতকালকে থেকে বন্ধুরা আজকে আবার কুয়েতের স্বর্ণের দামটা অনেকটাই কমে গেছে। আবার কুয়েতের দিনারের রেটটাও আগের তুলনায় কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা বেড়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, প্রতিদিনই টাকার রেটটা বা স্বর্ণের রেটটা আপ ডাউন হতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আশি টাকা দশ পয়সার মতো করে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তবে আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা ছয়ত্রিশ পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আশি টাকা নয় পয়সা, কুয়েতের জয় লুকাস এক্সচেঞ্জে তিনশত আশি টাকা নয় পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক তিনশত আটাত্তর টাকা সাত পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা তেতাল্লিশ পয়সা, কুয়েতের উমান এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা সাত পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা সাত পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা একাত্তর পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো চুয়ান্ন টাকা উনাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা সাত পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত চব্বিশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত আটান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার আটশত ষোলো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ষোলো দিনার নয়শত পঁচাশি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।